শামীম ভাই কি দেখতেছেন এটা?
ভাই কি আজব একটা জিনিস দেখুন, খুবই চমৎকার।
কি এটা?
এটা দিয়ে হচ্ছে গ্রেটারের সমস্ত কাজ করতে পারবেন।
গ্রেটার।
হ্যাঁ, আপনি দেখেন না কি চমৎকার একটা জিনিস, এই যে কি সুন্দর ব্লেড দেখছেন, আলু ভাজি, আলু চিপস করার জন্য, ঠিক আছে, স্লাইস করার জন্য।
দেখেন, ওকে, মানে আলু ভাজি করার জন্য, আলুগুলো স্লাইস করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আমের দিন এসে ভাই, আম কিন্তু এই যে কুচি কুচি করে ভর্তা বানায় যে যে টেস্টটা, ওই ভর্তা কিন্তু খেতে পারবেন, খুব চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, ভর্তা বানানোর জন্য। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চাইলে কিন্তু শসাও স্লাইস করতে পারবেন।
শসার স্লাইস করতে পারবেন, চিপসটা স্লাইস করতে পারবেন, স্লাইস করারও আছে, কুচি কুচি করারও আছে, পেঁয়াজ থেকে শুরু করে সব।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অসাধারণ। আচ্ছা ঠিক আছে, তো দর্শক বন্ধুরা দেখেন আজকে কিন্তু রয়েছে মা বোনদের অতি জরুরি প্রয়োজনীয় যে যে কালেকশনগুলো রয়েছে আজকে কিন্তু থাকবে দৈনন্দিন জীবনে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদের দরকার হয়। তো এরকম ধরনের কালেকশনগুলো দেখানোর জন্য আমরা সরাসরি চলে আসি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজে। তো আমরা এক এক করে একটু দেখবো। আমাদের সাথে আছে শামীম ভাই, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
যে আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আছে ভাই, যেগুলো আসলে আমাদের সবসময় ইউজ করতে হয়,
হুম, আচ্ছা আচ্ছা, মানে দৈনন্দিন জীবনে প্রত্যেকটা কাজেই কিন্তু লাগে এগুলো।
সব সময়ের কাজের জন্য।
তো এক এক করে দেখি কি দিয়ে শুরু করব।
এই যে দেখেন যে আপনি সবজি যখন ছুলবেন পিলার লাগবে, আপনি যখন ভাজা পোড়া উঠাবেন বা সার্ভ করবেন, যে চিমটি বলে এটা আছে, মাছের আইস তোলার জন্য কিন্তু আছে ভাই।
হুম হুম, ওঠাবেন, চিমটা লাগবে, আবার দেখি মাছের আইস সেলার জন্য। আছে আছে, আচ্ছা জুসার আছে, এরকম চেপে চেপে জুস তৈরি করবে।
আবার ওই যে জুস বানাবেন গরমের মধ্যে, প্রচন্ড গরম, জুস তৈরি করতে পারবেন।
ওকে,
তেল ছেঁকে তেলের পট, যেহেতু সবজি ছুলতে হবে নাকি আমাদের আকর্ষণীয় প্রোডাক্ট ভাই।
পিলার দিয়ে শুরু করবেন? আমি তো চাচ্ছিলাম এটা দিয়ে শুরু করি। হ্যাঁ আকর্ষণীয়, এটা দিয়ে শুরু করি, যেহেতু নতুন আসছে এটা দিয়ে শুরু করি।
এই যে এটা হচ্ছে আমাদের আকর্ষণীয়। হ্যাঁ, এটাতে ফাংশন থাকবে হচ্ছে এই যে একটা হচ্ছে স্ট্যান্ডার্ড থাকবে, যা আপনি যে গ্রেটার করবেন ওয়াশ করার জন্য, যে সবজিটা গ্রেট করবেন সেই সবজিটা ওয়াশ করেই এটার মধ্যে, তারপর এটাতে গ্রেট করবেন।
কি কি আছে এটাতে ফাংশন গুলো একটু বলেন। হুম, স্ট্রেনার ওয়াশ করার জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এটা রেখে ওয়াশ করতে পারবেন, আবার চাইলে এটা দিয়ে কিন্তু অন্য অন্য আইটেমও ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
অন্যান্য আইটেম মাছ ওয়াশ করতে পারবেন, শাক সবজি, তারপর হচ্ছে চাউলও কিন্তু ধুইতে পারবেন, কিন্তু পোলাও চাল না, পোলাও চালটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে। তো একটা ই থাকবে, ছাঁকনি থাকবে, চালনি থাকবে, স্ট্রেনার, হুম,
একটা একটা হ্যাঁ চালনি থাকবে, স্ট্যান্ডার্ড থাকবে হচ্ছে ছিদ্রটা, আর আরেকটা থাকবে হচ্ছে একদম সলিডটা, ঠিক আছে।
সলিড, ওকে,
তো এইটার মধ্যে হচ্ছে কাজ, এর উপরে ব্লেড দিয়ে গ্রেট করবেন, নিচে পড়বে, হ্যাঁ
নিচে পড়বে, ওকে। তারপর এটা দিয়ে ওয়াশ করলেন, চমৎকার সিস্টেম আসছে।
এটা দিয়ে ওয়াশ করলেন। থ্রি পিসের একটা সেট, হ্যাঁ এটা মূলত by hundred percent stainless steel.
থ্রি পিসের একটা সেট। আচ্ছা আচ্ছা, এটা জং রাশি এসে যাওয়ার তো সম্ভাবনা নেই।
এটার যে শাইনিংটা আর ফিনিশিংটা আপনি একটু দেখেন, দেখলে আপনি নিজে ধরে দেখলে বুঝতে পারবেন।
হুম, অনেক সুন্দর, অনেক গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলো,
একশো বছরের আমার দোকানে স্টিলের আইটেম যা নেবেন শত বছরের গ্যারান্টি, জম মরিচা রাস কালো হইলে চেঞ্জ করে দেব।
শত বছরের গ্যারান্টিতে কিন্তু এভরিথিং সবকিছু পেয়ে যাচ্ছে। ওকে, তো এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
থ্রি পিসের একটা সেট, একটা বক্স সহকারে যাবে, খুব সুন্দর একটা বক্স দেখেন, ঠিক আছে, থ্রি পিস।
আচ্ছা, বক্সটা কিন্তু ওয়াসাম একটা বক্স, দেখেন কত চমৎকার। চাইলে কিন্তু গিফটও করতে পারেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের গিফট করলে কিন্তু খুবই উপকারে আসবে।
হ্যাঁ, আপনি যদি এটা গিফট করেন কাউকে তো খুব চমৎকার একটা প্যাকেটের মধ্যে পাবেন, আর যে দেখবে সে খুব খুশি হবে, ঠিক আছে।
দেখেন অসাধারণ একটা গিফট। হুম হুম হুম, খুশি হবে। তো এটা প্রাইস কত থাকবে শামীম ভাই?
এটার প্রাইসটা থাকবে একদম সীমিত ভাই, এটার প্রাইসটা দিব মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, হ্যাঁ
অনেকে বলবে যে ভাই এত দাম কেন, ভাই এই এই প্রোডাক্টগুলো এভেলেবেল পাওয়া যায় না, এটা অনেক কস্টিং পড়ে, অনেক কস্টিং পড়ে এই রেটটা পড়ে,
আচ্ছা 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 ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এভাবে কিন্তু আমরা সকল ধরনের আইটেমের প্রাইসগুলো বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে।
আচ্ছা, তারপরে কি দেখবো? তারপরে গরম যেহেতু একটু জুসারটা দেখি।
তারপরে হচ্ছে একটা, যেহেতু গরমের দিন ভাই, এই জুসারটা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনলাইনে অনেক অ্যাড দেয় ছোট ছোট প্রোডাক্ট, এটা কিন্তু মিডিয়ামটা যেটা সচরাচর বাসায় ইউজ করা হয়, আর ছোটটা মার্কেটে আমাদের চলে না।
হুম আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা এভাবে দিয়ে রেখে প্রেস করলেই এক চাপেই জুস।
জুস হবে এক চাপে জুস, এটা আমরা নেক্সট ভিডিওতে লাইভে দেখাবো নি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর আরেকটা বিষয় হচ্ছে ছোট একটা সাইজ হয়, ওই ছোট সাইজটা হচ্ছে আমাদের, আমরা তো শুধু অনলাইনের জন্য না, আমাদের হচ্ছে মার্কেটে হোলসেল ব্যবসা, তো মার্কেটে আমাদের যেটা চলবে সেটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হোলসেলের জন্য অবশ্যই।
তো এই ছোটটা হচ্ছে বাসা বাড়িতে একদম ছোট হয়ে যায়, আর এই সাইজটা হচ্ছে পারফেক্ট।
হুম, পারফেক্ট।
এই সাইজটা পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা।
এই যে আমি একবার দেখাই দিই, এটা থাকবে হচ্ছে খোসা ই করার জন্য, ফ্রেশ জুসটা এদিকে রাখলেন, রেখে এটার উপরে ইটা দিবেন, ফলটা দেবেন, ফলটা দিয়ে পেস্ট করবেন, পেস্ট করলে কিন্তু জুসটা নিচে আসবে।
হুম, মানে ফ্রেশ জুসটা পড়ার জন্য। আচ্ছা আচ্ছা, প্রেস করতে হবে, ফলটা দিয়ে প্রেস করতে, জুসটা এদিক দিয়ে বের হবে।
তারপরে এই যে গ্লাস ঢেলে দিলেন,
আচ্ছা আচ্ছা, চমৎকার। ঠিক আছে ভাই, তো এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
Okay fine. তো
যতটুকু পারি আপনার চ্যানেলের জন্য একটা রিজনেবল প্রাইস দেবো।
হুম,
এরপরে আমরা নিয়ে আসি হচ্ছে ওয়েল পট আছে ভাই, আপনারা viral oil পট, আর এইগুলো হ্যাঁ, আর এটা হলো সাইজ সবসময় দুইটা হয়, অনেক ভাই, অনেক অনেক, যেহেতু হোলসেল বেচি আরো বেশি বেচছি ভাই, হাজারের উপরে, হাজার তো আপনার অনলাইন কাস্টমারের কাছে বেচছি।
অয়েল পট। ওকে, এই সেই viral oil pot, অনেক নিচে দর্শক বন্ধুরা। কয় হাজার পিস বিক্রি করছেন ভাই এটা? আচ্ছা আচ্ছা, হাজারের উপরে। আচ্ছা আচ্ছা, এটা হলো ছোট সাইজেরটা না?
এটা হলো ছোট সাইজেরটা, এটাতে হাফ লিটার, আর এটা সাড়ে সাতশো।
কতটুকু তেল ধরে জানি এটা? হাফ লিটার তেল ধরবে না, ছাঁকনি সহ। এই ছাঁকনি দেওয়া আছে দেখেন দর্শক বন্ধু।
ছাকনি এই যে, আর ভেতরে আপনি এই যে ছাকনি,
আচ্ছা
এই যে একটা রাবার পাবেন, হ্যাঁ, যেটা আপনার আপনার মুখটা ঢেকে রাখলেন।
আচ্ছা, রাবার পাবেন যেটাতে, আচ্ছা মুখটা বন্ধ করে রাখতে পারলেন, সেটাতে কিন্তু ময়লা।
হ্যাঁ, এটা আসলে বলতে হয় না, এটা আপনারা জানে ভালো করে, এত ভাইরাল প্রোডাক্ট, এত ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটা আর কি, এটা নিয়ে আর কি বলবো কথা। আচ্ছা, একটা হচ্ছে হাফ লিটার সাইজের। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
একটা হলো হাফ লিটার সাইজের, এই যে এটার প্রাইসটা বরাবরের মতো, এখন বর্তমানে ভাই প্রোডাক্ট নাই, তারপরে এটা বরাবরের মতো আগের দামই রাখবো সাড়ে পাঁচশো টাকা, এই যে
ছোটটা পাঁচশো পঞ্চাশ টাকা, half litre, zero four, স্বাস্থ্যসম্মত হান্ড্রেড পার্সেন্ট।
three zero four, ঠিক আছে, স্বাস্থ্যসম্মত। অনেক সময় এটা লেখা থাকে না ছোটটায়, তবে অবশ্যই বড়টায় লেখা পাবেন, আবার বড়টা লেখা আসে, ঠিক আছে।
আচ্ছা, এটা কতটুকু? এটা কি এক লিটার হবে?
এটা হইলো ভাই সাতশো পঞ্চাশ এম এল, অনেকে আটশো নয়শো বলে, আমরা একটু কমিয়ে বলি, যদি বেশি হয় আপনারাও আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ। কমিয়ে বললাম যাতে বেশি রাখতে পারে, খুশি।
আর এটা এটা পড়বো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, সাড়ে সাতশো এম এল।
আচ্ছা, সাড়ে সাতশো এম এল। ওকে,
তো মামুনের কষ্টের দিন শেষ, পোড়া তেলগুলো আর ফেলে ফেলে দিতে হবে না, সেটা ছাকনি ছেঁকে দিয়ে দিবেন, সাড়ে পাঁচশো সাড়ে ছয়শো।
হুম, ফেলে দিতে হবে না, ছাঁকনি সহ আছে এবং কি ঢাকনা সহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপর যেটা নতুন একদম লেটেস্ট ভাই, আর অনেক ভাইরা আমাদের থেকে কফি মগ চায়, তাদের জন্য আসলে আমরা দিতে পারি না, সেইটাও কিন্তু এবার নিয়ে এসে পড়ছি দুইটা size coffee mug, দুইটা সাইজের ছয়শো এম এল, ঠিক আছে,
এইটা নতুন আসছে না? হুম, Coffee mug, coffee mug, ও দুইটা সাইজের কফি মগ, ছয়শো এম এল। দেখি আমার হাতে দেন, দেখি দর্শকদের দেখাই। দেখেন কত চমৎকার। এটার ভিতরে দিয়ে কফি বানাবে নাকি?
কফি বানাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা সাইজের আছে।
আর দুইটা সাইজ, এটা এক হাজার এম এল,
আচ্ছা, এক হাজার এম এল, ওকে। এটা কতটুকু?
এটা ছয়শো এম এল।
ছয়শো এম এল। এটার প্রাইস?
এটার প্রাইসটা রাখবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
কফি মগ, ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে রয়েছে
এটা হচ্ছে কি ভাইরা, অনেক ভাইরা পাগল করছে যে ভাই কফি মগ চাই, কফি মগ চাই।
হ্যাঁ কফি মগ,
অনেকে কি করে মেজারমেন্ট মগটা নিয়ে কফি মগ হিসেবে ইউজ করে, মানে পায় না আমাদের থেকে, সেই কারণে এটা কিন্তু এবার আমাদের মাল নামছে, নতুন মাল স্টকে রিস্টক হয়েছে, ঠিক আছে।
মগ হিসেবে কষ্ট করে ইউজ করে, পায় না, স্টকে আসছে। আচ্ছা আচ্ছা,
তো এটা এক হাজার এম এল যারা নেবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকা কফি মগ, ওকে, এক হাজার এম এল, ওকে।
দুইটা সাইজ আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম, এগুলো কিসের?
এর পাশাপাশি হচ্ছে এগুলো কিন্তু কফি চা বানানোর জন্য টিপট বলে, কফি কফি কাপও বলে, ঠিক আছে, এ কফি পট, ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা, টিপট, দেখেন কত সুন্দর uncommon teapot, ওকে, কফি পট। আচ্ছা, কফি, চা, দুধ সবকিছুই করতে পারবেন, ঢাকনা সহ কিন্তু আছে এটা, ঠিক আছে।
ড্রিম,
দুইটা সাইজের আছে অ্যাভেলেবেল না?
দুইটা সাইজ হবে এভেলেবেল।
আচ্ছা আচ্ছা, দুইটা, আচ্ছা নয়শো এম এল।
একটা হচ্ছে সাতশো বিশ এম এল আর একটা নয়শো এম এল।
আচ্ছা, সাতশো বিশ এম এল প্রাইস কত?
সাতশো বিশ এম এল এর প্রাইসটা রাখবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা এটা।
আর এটা কিন্তু সম্পূর্ণ ঢাকনা আছে প্রিমিয়াম কোয়ালিটির, আপনি এটার ফিনিশিং শাইনিং দুইটাই দেখেন, ঠিক আছে, দুইটাই দেখেন।
আচ্ছা, ঢাকনা, ঢাকনা আছে কিন্তু, চমৎকার, কত সুন্দর দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর দুইটাই।
আর হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল। আর এছাড়াও হচ্ছে আমার যতটুকু সম্ভাবনা ইলেকট্রিক চুলা হতে পারে, আমি এখনো ট্রাই করিনি, ঠিক আছে, মাত্র আসছে নামাইছি, লিডও থাকবে।
আচ্ছা আচ্ছা, ট্রাই করবেন, ঠিক আছে, নতুন আসছে যেহেতু ট্রাই করবেন। এটা কিন্তু লিডও আছে, চমৎকার।
নয়শো এম এল এর এটা যারা নেবেন এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুইশো টাকা ডিফারেন্স।
ওকে, তো নয়শো এম এল প্রাইস কত? এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে কিন্তু আরেকটা আচমকা জিনিস, এই যে দেখেন কত চমৎকার,
আর স্টক সীমিত, দ্রুত অর্ডার করবেন। এটাও কিন্তু একদম লেটেস্ট।
একদম লেটেস্ট আসছে এটা।
এই দুইটা কড়াই আসছে, কড়াই বলবো না কি বলবো আসলে বুঝতেছি না, হারিকুম কলাই কড়াই।
হুম হুম, হানিকম কড়াই বলতে পারেন।
তো এটার কিন্তু গোল্ডেন কাজ করা, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ হুম
আচ্ছা, কড়াই বলতে পারেন, ফ্রাই প্যান বলতে পারেন, মানে মাল্টি প্যান, সব ধরনের কাজ করতে পারবেন। কড়াইয়ের কাজ হবে, ফ্রাই প্যানের কাজও হবে, সব ধরনের কাজই হবে।
সব ধরনের কাজ হবে। আর এটা কিন্তু পিতলের হ্যান্ডেল দেওয়া সম্ভবত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিতলেই হবে মনে হয়।
হ্যাঁ, মাত্র মালটা নামার সাথে সাথে কিন্তু আমি আপনার বলছি ভাই ভিডিওটা নেন, ঠিক আছে, এই জন্য আর কি।
ওকে ওকে, এটা হানিকম করা আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটার সিএম থাকবে ভাই চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে, সিএম লেখা থাকবে দুইটা সাইজ।
চব্বিশ সেন্টিমিটার, দুইটা সাইজের আছে,
এটা হলো আঠাশ সেন্টিমিটার, এই যে আঠাশ সেন্টিমিটার, ঠিক আছে।
আঠাশ সেন্টিমিটার। হুম, ওকে,
এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একদম লেটেস্ট প্রোডাক্ট, মার্কেটে মাত্র নামার সাথে সাথে আপনাকে অ্যাড দিচ্ছি, ঠিক আছে।
লেটেস্ট আইটেম দেখেন। আচ্ছা ঠিক আছে, এই প্রথম আসছে।
যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, স্টক সীমিত।
দ্রুত দ্রুত, স্টক সীমিত। কোনটা কত প্রাইস?
তো এইটার দাম রাখবো মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, চব্বিশ সেন্টিমিটার যারা যারা নেবেন।
তেরোশো পঞ্চাশ টাকা।
আর এটা পৃথিবীর যে কোনো চুলায় রান্না করতে পারবেন, সব ধরনের চুলায়।
আচ্ছা, সব ধরনের চুলা দেওয়া যাবে। আর বড়টা যেটা আঠাইশ সেন্টিমিটার,
আর বড়টা হচ্ছে আঠাইশ সেন্টিমিটার, এটার দাম রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনার চ্যানেলের জন্য স্পেশাল সবসময় একটা রেট থাকে, সেটা থাকবেই ভাই।
ওকে ফাইন। হুম হুম, রেট থাকবে অবশ্যই।
তাহলে আমি গুঁড়ো আইটেম দিয়ে দেখাই দিই।
ধন্যবাদ।
এই যে পিলার, পিলারগুলো দেখেন, নর্মাল কোনো পিলার নাই, নর্মাল কোনো পিলার রাখি না, সবই কোয়ালিটি ফুল, ঠিক আছে, অনেক জায়গায় পাবেন।
হ্যাঁ অবশ্যই। পিলার, হুম, আচ্ছা আচ্ছা, সবই কোয়ালিটি ফুল। আপনারা কিন্তু আশেপাশে পাবেন অনেক জায়গায়, অনেক কমে পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আসলে দামি প্রোডাক্ট, মানে quality full product.
Quality full product, এটা রাখবো মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা।
মার্কেটের প্রাইসে আপনারা সব পাচ্ছেন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে ভাই তিনশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে স্টেনলেস স্টিলটা, ঠিক আছে, একদম হেভিটা।
এটা হাই চয়েস। আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা আছে নর্মাল, এটা হচ্ছে ডাবল পিলার হবে, ঠিক আছে, দুই সাইডেই পিলারের কাজ করবে, একটা ডিজাইন করলেন একটা ছুড়লেন।
হুম হুম, দুই সাইডে পিলার। ওকে, শুনলেন,
তো এটার প্রাইসটা রাখবো, এটার প্রাইসটা মাত্র একশো টাকা, একশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
একশো টাকা। হুম
আর এই যে এইগুলো হচ্ছে একদম লেটেস্ট, সবচেয়ে হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, তো এটা এখান থেকে আপনি যেটাই নেন দুইশো টাকা পিস পড়বে, পার পিস পড়বে।
হুম, দুইশো টাকা পার পিস।
আপনার যে মডেলটা ভালো লাগবে সেই মডেলটাই অর্ডার দেবেন, মাত্র দুইশো টাকা পার পিস।
আচ্ছা, সে মডেলটা নিতে পারেন। ওকে, ঠিক আছে ভাইয়া।
মাছের আইস থাকবে মাত্র একশো টাকা ভাই,
আচ্ছা, মাছের আইচ ছাড়ানোর জন্য দেখেন একশো টাকা, একশো টাকা।
মাত্র একশো টাকা, ঠিক আছে।
ওকে, মাছের আইচ ছাড়ানোর জন্য।
এই ধরে এরপরে আমি টংগুলো দেখাই দিই। তো এই টংগুলো চিমটি বলে যে, হ্যাঁ, এটা হলো সবচেয়ে স্মল সাইজটা, ছোট সাইজ,
আচ্ছা আচ্ছা, চিমটা যেগুলো মানে ছোট সাইজের যেটা। আচ্ছা আচ্ছা, বোড়া টোড়া নেওয়ার জন্য আর কি।
বড় টড় নেওয়ার জন্য বা ওই যে সার্ভ করার জন্য, মাছটা সার্ভ করে দিলেন, ডিমটা সার্ভ করে দিলেন, কাবাব, হ্যাঁ একদম স্মল।
হুম হুম হুম, বা কাবাব এরকম ভাবে ধরার জন্য আর কি, ছোট সাইজের জিনিসগুলো ধরার জন্য।
এটা স্মল সাইজটার একদম রিজনেবল ভাই, মাত্র আশি টাকা।
এটার প্রাইস কত থাকবে? আশি টাকা।
অনলাইনে মনে হয় আশি টাকা এই সব প্রোডাক্ট পাবেন না।
তারপরে এই যে আরেকটা, হুম, একশো পঞ্চাশ টাকা।
তারপর আমি কম দামের মধ্যে দেখাই দিচ্ছি, এই যে আরেকটা আছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আরেকটা বিষয়, এগুলো কিন্তু আমাদের লোকাল।
আচ্ছা আচ্ছা,
এরপরে এখন বাইরের প্রোডাক্ট চাচ্ছেন, জম মরিচা রাস কোনোটাই আসবে না, তবে একটু মজবুত হেভি চাচ্ছেন, এই যে নেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, ধরলেও আপনি দেখবেন, হ্যাঁ
লোকাল বলে কি জং জংটা জং। আচ্ছা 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 আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, অসাধারণ, ধরলেই বোঝা যায় যে এগুলো আসলে ভারী।
ধরলেই বুঝতে পারবেন। এটা পড়বে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
আর ওই যে বড়টার দাম বলছিলাম দেড়শো টাকা।
হুম,
আর এই যে এটা হলো, এটার বড় ভাই, হ্যাঁ ছোট বড়, এটার দাম পড়বে মাত্র তিনশো টাকা।
আচ্ছা, এটা এটার বড়। আচ্ছা আচ্ছা, তিনশো টাকা।
এরপরে যেটা আছে এই যে বড় সাইজগুলো, এটা পড়বে হলো তিনশো টাকা, এটা পড়বে আড়াইশো টাকা।
হুম, তিনশো আড়াইশো টাকা। আচ্ছা,
আর এই যে এটা পড়বে হচ্ছে আড়াইশো টাকা ছোট,
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
ওকে,
আর এই যে আমাদের কাছে খুব চমৎকার গোল্ডেন কালার, কালার কিন্তু গ্যারান্টি আছে, হ্যাঁ কালার উঠবে না, দু চার পাঁচ বছর ইউজ করলে আপনার কালার উঠবে না, আপনার বরঞ্চ এক দুই বছর পর চেঞ্জ করবেন, নতুন একটা প্রোডাক্ট নেবেন।
গোল্ডেন কালারের মধ্যে দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, টিস্যু হোল্ডার।
এরপর টিস্যু হোল্ডার, হ্যাঁ টেবিলে রাখার জন্য টিস্যু হোল্ডারগুলো, এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, আলু মেশ করার জন্য, আলু ভর্তা বানানোর জন্য যে মেশটা করে সেটা, ঠিক আছে, এবার চেপে ধরলে মেশ হয়ে যাবে।
আলু মেশ করবেন, আলু মেশ করার জন্য, হ্যাঁ এটা হচ্ছে সাইজ হবে দুইটা, মেশ হয়ে যাবে।
ওকে, চমৎকার। এটা প্রাইস কত?
আর এটা হচ্ছে আরেকটা মডেল,
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সাইজ আছে দুইটা, ঠিক আছে।
দুইটা, ঠিক আছে।
এটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়।
ছোটা রাখবো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা,
এটা ছোটটা দুইশো পঞ্চাশ টাকা।
আর এটা রাখবো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা বড়টা।
আচ্ছা, এটা হচ্ছে ছোটটার বড়টা তিনশো পঞ্চাশ টাকা।
আর এই যে এটা আছে দেখেন, এটা কিন্তু আপনি বাজ করেও সুন্দর করে রেখে দিতে পারলেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, ও বাজ করে রেখে দেওয়ার জন্য চমৎকার সিস্টেম।
এটা হচ্ছে ছোট জায়গার মধ্যে রাখলেন, একটু
হুম আবার দিলে ওপেন হয়ে যাবে। ওকে, এটা কত থাকবে ভাইয়া?
ওপেন হয়ে যাবে। এটা থাকবে ভাই চারশো টাকা, আর পঞ্চাশ টাকা কম, সাড়ে তিনশো টাকা।
চারশো টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
দ্রুত অর্ডার করবেন, স্টক সীমিত
হুম, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে পাঠিয়ে দিবেন এক এক করে, তো হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
ভাই। এবার আমরা হচ্ছে ঘুড়ি চালার জন্য, ঘুড়ি চাললেন, ময়দা চাললেন, সেগুলো চালনি বিভিন্ন সাইজের, আমার কাছে ছয়টা সাইজ থাকবে, ঠিক আছে।
তো এরপরে আচ্ছা, হুম হুম, চালনি, হুম, চাইলে সেট হিসেবে নিতে পারেন, আবার চাইলে
কেউ যদি চান সেট হিসেবে নিলে আমি একটা ভালো ডিসকাউন্ট দেবো, ঠিক আছে।
ডিসকাউন্ট। আমরা সিঙ্গেল প্রাইসটা বলে দিচ্ছি,
আর সিঙ্গেল প্রাইসটা সবসময় একটু বেশি থাকবে, এটা কিছু করার নাই, ঠিক আছে।
সবাই জানে এটা। ওকে, ছোট সাইজের যেটা একশো টাকা,
তো এই যে ছোটটা একশো টাকা, একশো টাকা, এটা রাখবো হচ্ছে দেড়শো টাকা।
দেড়শো টাকা। দ্বিতীয় নাম্বার সাইজ, তৃতীয় নাম্বার সাইজ
এরপরে যেটা আছে দুইশো টাকা, তৃতীয় নম্বর সাইজ হচ্ছে দুইশো টাকা, চতুর্থ নম্বর হচ্ছে আড়াইশো টাকা,
দুইশো টাকা, চতুর্থ। আর সবচেয়ে ভালো হবে আপনারা যদি সাইজগুলো মেনশন করেন, আমরা কিন্তু বলে দিচ্ছি সাইজগুলো।
মেনশন করেন। হ্যাঁ, এটা পাঁচ নম্বর সাইজের, এটা পড়বে হচ্ছে তিনশো টাকা।
এটা পঞ্চম নম্বর সাইজ তিনশো টাকা। ওকে, সবচেয়ে বড়টা ছয় নম্বর সাইজ।
আর একবারে বিগ সাইজ যেটা আছে সাড়ে তিনশো টাকা, ছয় নম্বর।
আচ্ছা, ছয় নম্বর এটা।
আর যদি কেউ পুরো সেট নেন ভাই, সেই ক্ষেত্রে একটা ভালো একটা ডিসকাউন্ট পাবেন, ছয় পিসের একটা সেট।
ওকে, হুম, ছয় পিসের
হয়তোবা আপনার দুইটা সাইজ লাগলো, বাকি চারটা সাইজ গিফট করতে পারেন, ঠিক আছে, কাজে লাগবেই।
গিফট করতে পারেন বা রেখে দিলেন এক সময় এক সময় কাজে লাগবেই। ওকে,
এরপরে যেটা দেখাবো হচ্ছে এই যে চালনি, ঠিক আছে, এগুলো স্যুপ চাকনি বলি আমরা বিশেষ করে।
চালনি, হুম হুম,
এটা সাইজ হবে হলো ছয়টা ভাই, হ্যাঁ ছয়টা সাইজে আমি সিঙ্গেল বলে দিই।
ছয়টা সাইজের হবে দেখেন। হুম, অবশ্যই।
এক নম্বর সাইজ যেটা আছে এটা রাখবো একশো বিশ টাকা ছোটটা।
ছোটটা, আচ্ছা, তার বড়টা দ্বিতীয় নম্বর সাইজ।
তারপরেরটা রাখবো একশো পঞ্চাশ টাকা দুই নম্বর সাইজ। হ্যাঁ, তিন নম্বর যে সাইজটা আছে এটার দাম রাখবো মাত্র দুইশো টাকা, তিন নম্বর।
ওকে, দুইশো টাকা। তিন নম্বর সাইজ,
এটা রাখবো আড়াইশো টাকা চার নম্বর সাইজ।
চার নম্বর সাইজ আড়াইশো টাকা।
আর চার নম্বর সাইজ আর এই যে পাঁচ নম্বর সাইজ, পাঁচ নম্বর সাইজের এটা রাখবো হচ্ছে মাত্র তিনশো টাকা।
এটা হচ্ছে পাঁচ নম্বর সাইজ তিনশো টাকা। ওকে ফাইন, পাঁচটা সাইজের পেয়ে যাচ্ছেন।
পাঁচটা সাইজ হবে। আর যদি চান যে কেউ সেট নেবেন, এটা আমাকে একটা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে।
হুম, আচ্ছা, সেট হিসেবে ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, স্ট্যান্ডার্ড দেখেন,
আবার স্ট্যানার লাগে, এই যে স্ট্যানার দেখেন, এই স্ট্যানারগুলো একদম ছিদ্রগুলো কিন্তু অনেক ছোট, দেখেন
হুম, ছোট, এগুলো দিয়ে পোলাও চাল ধোয়া যাবে নাকি?
পোলা চাল দিতে পারবেন, পড়বে না।
ওকে, ছোট। ওকে,
বড় চাচ্ছেন, এটি সচরাচর আসে না, ছোট ছিদ্রগুলো। এই যে যেমন এই যে ভাই, এটা কিন্তু বড় ছিদ্র, একটু বড় বড় ছিদ্র।
আচ্ছা, চারটা সাইজের কিন্তু আছে, অ্যাভেলেবেল আছে, চারটা সাইজের অ্যাভেলেবেল আছে।
আর এই তিনটার মধ্যে আপনার যেটাই নিতে চান ছোট ছিদ্র পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ছোট ছিদ্র সবচেয়ে বড়টা।
একত্রিশ সেন্টিমিটার, পঁচিশ মানে সাড়ে পঁচিশ, সাড়ে একত্রিশ আর সাড়ে আঠাইশ, তিনটা সাইজ, ছোট ছিদ্র, ছোট ছিদ্র।
আচ্ছা, সাড়ে একত্রিশ, আঠাইশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা এখন প্রাইসটা বলি, ছোট ছিদ্রের মধ্যে।
এগুলো হচ্ছে, হ্যাঁ, যদি কেউ আরেকটু নর্মালের মধ্যে নেন আমি সেটাও দেখাইতে পারবো, ইমো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, পঁচিশ পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, এটা পঁচিশ সেন্টিমিটার,
আর এটার দাম, এটার দাম থাকবে পঁচিশ, সাড়ে পঁচিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সাড়ে পঁচিশ সেন্টিমিটার, চারশো পঞ্চাশ টাকা। ওকে,
যদি বলেন যে এর চেয়ে কম দামি, সেটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাবেন নর্মালগুলো।
আচ্ছা, ওটা হচ্ছে নর্মালটা, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে সাড়ে আঠাইশ, এটা হলো পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাড়ে আঠাইশ সিএম। ওকে, পাঁচশো টাকা।
আর এই যে এটা হচ্ছে একত্রিশ সেন্টিমিটার, সাড়ে একত্রিশ আর কি, একত্রিশ বললাম, এটার দাম রাখবো ছয়শো টাকা ভাই।
একত্রিশ সেন্টিমিটার। ওকে, ছয়শো টাকা।
আর এই বিগ সাইজ চৌত্রিশ সেন্টিমিটার, সবচেয়ে বড় সাইজ চৌত্রিশ সেন্টিমিটার, এটার দাম রাখবো হলো সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সবচেয়ে বড়টা যেটা চৌত্রিশ সেন্টিমিটার। ওকে, এটা প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। ওকে, চমৎকার।
এরপরে যে গ্রেটার আছে দেখেন, দেখেন
গ্রেটার দেখেন, এটা একটা কোয়ালিটির মধ্যে যেটাতে কিনা প্রিমিয়াম, মানে চার ধরনের করতে পারবেন।
এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এটার দাম যদি আমি বলতাম, পাশাপাশি বলতো না ভাই এত দাম না, সেই কারণে কিন্তু এই যে এটা নেন কম দামিটা আছে, এটার দাম রাখবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম, এটা রাখা হয়েছে। হুম, এটাতে কয়টা আইটেম করা করা যাবে?
এটা তো আপনার ছয়টা আইটেমই করতে পারবেন, ছয় রকম ভাবে করতে পারবেন।
মানে ছয় পাশে ছয় রকম ভাবে গ্রেড করতে পারবেন।
এটার দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এ দুইশো পঞ্চাশ টাকা।
এবং এখন প্রিমিয়াম কোয়ালিটি যেটা, যে একটা কিনবেন সব সময় ইউজ করবেন, তাদের জন্য হইলো এটা।
আচ্ছা, ও আবার বক্সও আছে।
এটা বক্স থাকবে সাথে, বক্সে গ্রেট করে পাশাপাশি এইটার মধ্যে যে খাবারটাও রেখে দিবেন, ফ্রিজের মধ্যে রাখবেন, তখন ঢাকনাটা দিয়ে রাখতে পারবেন, ঢাকনাও আছে।
হ্যাঁ, রেখে দিতে পারবে। হুম, ওকে, মানে চার ধরনের গ্রেড কিন্তু করা যাবে এটাতে, চারপাশে চার ধরনের গ্রেড কিন্তু করার অপশন আছে।
এটাতে চার ধরনের, আর পুরোটা থাকবে স্টিল, উপরে হ্যান্ডেলটা থাকবে স্টিল, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, স্টিল। ওকে, দেখলেই বোঝা যায় আসলে কোয়ালিটি ফুল।
সাথে একটা বক্স, ঠিক আছে।
এটা কত থাকবে প্রাইস?
এটার প্রাইসটা থাকবে হলো নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, চমৎকার।
এছাড়া হচ্ছে অনেকে গ্লাস স্ট্যান্ড খোঁজেন ভাই, স্টিলের গ্লাস স্ট্যান্ড পাই না, সব জম ধরে যায়, মরিচা ধরে, তাদের জন্য এই যে দেখেন, এই যে দেখেন ভাই গ্লাস রাখবেন, কয়টা গ্লাস রাখবেন, কয়টা রাখবেন, আর এটা কিন্তু ঘুরবে, এটা কিন্তু ঘুরবে, ঠিক আছে, ঘুরাবেন।
হুম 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 হুম, দেখেন কয়টা করে গ্লাস রাখা যায় দেখেন। ও, এটা মুভিং করবে। আচ্ছা আচ্ছা, দেখেন অসাধারণ, <laughs> অসাধারণ।
ও আমি তো ফেলে দিছি, এত উত্তেজিত হলে হবে না, একটার জন্য না, এটা ব্যালেন্স নাই, ঠিক আছে।
একটা তো একটা তো এই জন্য। ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর মুভিং সিস্টেম।
আপনি প্লেন জায়গায় রাখবেন, তাহলে একটা না দুইটা না, যে কয়টাই ঘুরাইতে চান ঘুরাবেন,
হ্যাঁ, ছয়টা গ্লাস ছয়টা মগ কিন্তু অনায়াসে রাখতে পারবেন, সুন্দর।
অনায়াসে রাখতে পারবেন, সব একদম স্মুথ ভাবে ঘুরবে।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা ঘুরবে, এটা মুভিং।
হুম,
আপনারা যেটা নেবেন বলে দেবেন, মুভিংটা নিলে ভাই বারোশো পঞ্চাশ টাকা
আচ্ছা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা মুভিংটা।
মুভিং।
মুভিং ছাড়া আছে?
মুভিং ছাড়া এই যে ভাই, এই যে একটা, এই যে একটা, ঠিক আছে।
আচ্ছা, এটা এটা ঘুরবে না। আচ্ছা আচ্ছা, এগুলা একটু মুভিং ছাড়া ছয়, মানে ছয়টা গ্লাস ছয়টা মগ রাখা যাবে।
কেউ যদি এই ডায়মন্ড নব না চান, হ্যাঁ এটার দাম থাকবে, এটা ছয়টা, এটার দাম থাকবে থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আর
এটা কত? ছয়টা আটশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে মুভিংটাই আছে কিন্তু বারোশো বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আর এটার মধ্যে কিন্তু আরেকটা আছে যাদের ফ্যামিলি বড়, একটু মগ গ্লাস এগুলো একটু বেশি, আটটা রাখার জন্য, ঠিক আছে।
আটটা ভাই, আটটা রাখতে পারবেন,
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে যেটা আট আটটা রাখা যাবে?
আটটা রাখা যাবে। এটার প্রাইস থাকবে একশো টাকা বেশি, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে
নয়শো পঞ্চাশ টাকা। তো চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য শামীম ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করবো, সরাসরি কোথায় হলে পাবো একটু অ্যাড্রেসটা বলবেন।
ভাই। সরাসরি যেটা আসবেন, এই যে আমি দোকানের অ্যাড্রেসটা দেখাই দিই, জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনষাট, নিচতলা, G block, new market city new market হচ্ছে Dhaka new super market
Dhaka new super market নিচতলা। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে কিন্তু রয়েছে এই শপটা।
পাশে। আর অনলাইনে যারা অর্ডার করবেন ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আর অনলাইনে কিন্তু অর্ডার দেওয়ার সিস্টেম আছে। আচ্ছা,
কারণ অনেক সময় আমরা মানবতা নেই না, নিয়ে না দেখে পরে উনি থাকে না, ঠিক আছে?
মালগুলো রিটার্ন আসে, অনেক সময় রিটার্ন এসে যায়।
তো তাদের জন্য বলবো অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা
এবং আপনি কিভাবে নেবেন, হোম ডেলিভারি নাকি কোরিয়ার সার্ভিসে তুলে নেবেন সেটা বলে দিলেই হবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঢাকায় তো অবশ্যই হোম ডেলিভারি।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি নেওয়ার সুবিধা।